আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
আমরা সবসময় মানুষের জন্য কাজ করে থাকি সারা বছরই। রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম আমরা করে থাকি। তো এই শ্রাবণ মাসের আজকে তৃতীয় শনিবার, হলো প্রচুর আজকে দর্শনার্থী যাবে আর কি তারকেশ্বরে জল ঢালতে। তাদের উদ্দেশ্যেই আমরা ভোলে বাবার ভক্তবৃন্দ তরফ থেকে শান্তনু প্রামাণিকের উদ্যোগে আমরা এখানে বালিখালে আইল্যান্ডে আমরা এই জলছত্র আয়োজন করেছি আজকে।
কতটা সাড়া পাচ্ছেন এলাকাবাসীর কাছ থেকে?
এলাকাবাসীর প্রচণ্ড সাড়া পাচ্ছি এবং খুবই ভালো লাগছে, এবং রাত যত মানে বাড়বে তত লোক আসবে। হ্যাঁ, আমরা তার জন্য প্রস্তুত আছি। আমরা প্রায় মোটামুটি 5000 লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে রেখেছি। হ্যাঁ, তো
আচ্ছা, তোমাদের উদ্যোক্তা কজন আছে তোমরা?
আমরা পুরো টিম মিলে আছি, আমাদের প্রায় 20-22 জন আছে।
এটা কি এবছর প্রথম করছো?
হ্যাঁ, আমরা এই কাজটা এইখানে এই বছর প্রথম করছি।
আর সেবায়ত দিচ্ছ, তো পুণ্যার্থীদের কাছ থেকে মানে কি রেসপন্স কিরকম পাচ্ছ?
হ্যাঁ,
কতটা সাড়া পাচ্ছ?
তারা তো ভালোই মানে বলছে, জলের বোতল দিচ্ছি, আমরা একটা খাবারের ব্যবস্থা করেছি, সেই খাবার দিচ্ছি। এবং এখনো তো পুরোপুরি শুরু হয়নি, এখন যেহেতু সন্ধেবেলার কাছাকাছি, যত রাত বাড়াবে আমরা আজ রাত সারা রাত্রি এখানে সেবা দেবো।
কত রাত্রি অবধি তোমরা এই চালাচ্ছ?
আমরা প্রায় ভোরবেলা প্রায় 4টে অবধি আমরা থাকবো এখানে।
রাত পোহালেই 7ই শ্রাবণ শিবের মানে জন্ম পালন করা হবে, সেই উদ্দেশ্য করে পুণ্যার্থী তারকেশ্বর পুজোতলায় যাচ্ছে, তাদের জন্য কি তোমরা এই এবছরে মানে এবছরে কি প্রথম শনিবার করছো না প্রত্যেকটা মাসে করছো?
না না, আমরা এই শনিবার আমরা মানে প্রত্যেক বছর এই একটা শনিবার বেছে নিই, তো সেই শনিবার করে আমরা জলছত্রের আয়োজন করি।
আপনার নামটা কি বলুন?
আমার নাম অভিষেক ব্যানার্জি।
ভালো লাগছে, কিছুটা তাদের ভাগিদার হতে পারছি আমরা। তারা যে পুণ্য করতে যাচ্ছে, তাদেরকে জল দিয়ে বা খাবার দিয়ে সাহায্য করছি আমরা। কারণ সারা রাস্তা রাত যত রাত বাড়বে তারা আসবে, দোকান টোকান বন্ধ হয়ে যাবে, খাবার দাবার পাওয়া যায় না। আমরা নিজেরাও গেছি, গিয়ে দেখেছি এগুলো অভিজ্ঞতা। তাই সেই থেকেই চিন্তা ভাবনা করা হয়েছে যে তাদের সেবায় যেন নিজেদেরকে নিয়োজিত করা যায়। শান্তনু প্রামাণিক।
দেখুন, আমরা মা মাটি মানুষের পার্টি করি। এখানে আমাদের নেত্রী সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে, মানুষের সঙ্গে থাকতে, মানুষকে নিয়ে চলতে। তো আমরা বাংলার সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে বাংলার সমস্ত জাত পাত ধর্মকে নিয়ে আমরা চলি। আমরা এখানে জাতপাত নিয়ে পার্টি করি না, আমরা ভাষাভাষী নিয়ে পার্টি করি না। আমাদের নেত্রী একটাই কথা, ধর্ম যার যার উৎসব সবার।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।